ছোটবেলায় আমরা পাঁচ বোনই গান শিখতাম। তো পাঁচ বোন যখন গান গানের স্যার আসতো, সবাইকে খুব মনোযোগ সহকারে শেখাতো, এক্সেপ্ট আমি, কারণ আমার গলা খুব শার্প ছিল, খুব উচ্চ স্বরে হতো, কোনো দরদ ছিল না স্যারের কথা মতো। আমার ছোট বোন সাথী, ওর গলা ছিল সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুইট। ওর গলায় একটা কাজ ছিল যেটা আমাদের ছিল না। যাই হোক, তো পাঁচ বোনের চার বোন আমরা এখানে আছি। তো মনে হলো যে হঠাৎ একটা গান করি, চল।
কঠিন গান।
হ্যাঁ, গানটাও একটু কঠিন, চল। হুম।
কঠিন গান, আমরা শিল্পী না, আমরা গাইবো।
আরে শিল্পী না তো কি হচ্ছে, আমরা তো ঘরোয়া ভাবে আড্ডা দিচ্ছি না।
ধরো।
স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলমল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। বটের ডানায় ছাওয়া চরের কাছে, চাচা গা বাঁশবাগানের কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। যখন হাওয়ায় ওড়ে কালো হলদে পাখি, আমি কেবল মুগ্ধ হয়ে চেয়ে থাকি উড়ন্ত ওই পাখির মালার কাছে। আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলমল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।
অনেক সুন্দর।
আচ্ছা বল, অনেকদিন পর আমরা গান গাইলো, আমাদের আমার মনে হচ্ছে আমার সেই ছোটবেলার কথাই মনে হচ্ছে, স্যারের কাছে যে একসঙ্গে শিখতাম, তাই না? পরে তো ভুলেই গেছিস গান গাওয়া।
রাখালদার কাছে না?
হ্যাঁ, রাখালদা হচ্ছে আমাদের প্রথম টিচার গানের, হাতেখড়ি।
তারপরে প্রদীপদা।
প্রদীপ দা, প্রদীপ দা আমাদের গান শেখাতো।
হ্যাঁ, প্রদীপদা।
প্রদীপদা, হ্যাঁ।
তারপরে শওকাত স্যার শিখিয়েছে, তারপর তোকে শেখাতো ও রফিক স্যার শিখাইছে।
শওকাত স্যার যখন শেখায় সেই সময় আমরা নতুন কুড়িতে যাই, মনে
রফিক।
হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন কুড়িতে।
আছে? এই যে খুলনা বেতারে গান গাইলাম
আমি নতুন করিতে চান্স
হ্যাঁ হ্যাঁ,
আমরা, সে
পেয়েছিলাম।
একসঙ্গে যে গাইলাম, তার মানে মাঝখানে যে গানটুখানি সেটুখানি আমি আমি গাইতাম কোরাস গানে, দলীয় সঙ্গীতে মাঝখানে একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরাস গান, দলীয় সঙ্গীতে। হ্যাঁ, নতুন কুড়িতে, আমি তো ভুলেই গেছি।
আমরা রেডিওতেও গান গাইছি তো, আমরা রেডিওতে আমরা গান গাইছি, এটা কাওয়ালি গাইছিলাম সে সময় আমরা সবাই মিলে
রেডিওতে গান গাইলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, পলির গলা আর সাথীর গলা সবচেয়ে মিষ্টি ছিল।
খুলনা রেডিওতে।
বড় বাবা ভালো গাইতো।
মিষ্টি ছিল, কিন্তু এখন আর নাই, এখন আর গলা নাই।
শোন, দুজনের দুটো গান আমার মনে আছে। রোমাপার হচ্ছে কবিতা পড়ার প্রহর এসেছে,
না না, রুমা
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা না
কৃষ্ণচূড়া ছায় ছায়।
কৃষ্ণচূড়া ছায় ছায়,
না না,
না, আর একটা আর একটা কি জানো,
হ্যাঁ
শোনো শোনো, ওই যে রুমা কালকে শুনতেছিলাম, দুলাভাইয়ের কালে গান শুনতেছিলাম যে, হ্যাঁ
দুলাভাইরে গান শোনাতে যে খেয়ে ফেলছে। আন্টি, আপনি একটু একা গান, শুনে যাই।
হ্যাঁ।
কি গানটা যেন কালকে শোনাচ্ছিলাম, ওই যে
একা গাবো, ওই যে বলতেছিল, ভুলে গেছি তো।
আর পরে হচ্ছে ও লেকে পেহলে পেহলে পেয়ার, প্রদীপদার সাথে ডুয়েট।
হ্যাঁ,
রুমা তোর পছন্দের গানটা কালকে হচ্ছিল
হ্যাঁ,
হ্যাঁ, ওই
চাচি একটা
গাড়িতে,
যে না কি যেন ভুলে
গান শুনবে, কি গান গাইবো?
না বসেন না।
গেছি, মনে নাই।
পাখি কি একটা পাখি,
ওই যে যারে উড়ে যারে উড়ে যারে পাখি।
না না, আরো একটা গান আছে।
না জারে উড়ে পাখি না, আর একটা গান কি গান, না না না, কালকে রেডিওতে, কালকে আমরা যখন আসতেছিলাম ঢাকা
কৃষ্ণচূড়ার ছায় ছায়।
এই তোর গান তুই মনে করবি, কর।
থেকে হচ্ছিল, কি সুন্দর গানটা,
আমি তো এখন ওই যে মনে করবা বললেই আর মনে করতে পারি না।
কালকে না শুনলাম আর গাইলাম, আমি তো পুরো গাইছিলাম গান।
আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়লে তো অনেক কিছুই অনেক কিছুই মনে চলে আসে, অনেক কথাই। আর তুমি ছিলে সবচেয়ে গান শোনার পাগল, তোমার জন্যই আমরা কিন্তু বেশিরভাগ ওই সংগঠনে গেছি।
এই রুম রুমা গানটা কালকে কি যেন বাচ্চা থেকে গাইলাম না, গাড়িতে গাইলাম, কোন গানটা বলতো?
সেই বলতো রুমাপা চলেন,
হ্যাঁ
ওই বলে গানটা থাকুক বন্ধ করে না।
রুমাপা ওইটা ধরেন কৃষ্ণচূড়া, নিজে গাইতো কৃষ্ণচূড়া, নিজে
এই
হ্যাঁ,
শুরু করে দিত।
রুমা তুই মনে করছো কালকে গান।
তখন গাইতেই হইতো না। যা হোক, ভালো লাগতেছে না এই আড্ডাটা আমার কাছে।